যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা
সদ্য মুক্তিপ্রাপ্ত শাকিব খানের সিনেমা প্রিয়তমা ছবির ও প্রিয়তমা গানটি মুক্তির পরেই গুঞ্জন উঠে হিরো আলম কি এই গানটিও কাভার করবেন? সেই গুঞ্জন সত্য হল। ও প্রিয়তমা গানটি গাইলেন হিরো আলম।
যত কথা রাখা ছিল এই বুকে জমা,
শাকিব খানের প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানটি হিরো আলম প্রকাশের সঙ্গে সঙ্গেই তার ভক্ত অনুরাগীরা বরাবরের মতো লুফে নিয়েছেন। তার ভক্তরা হিরো আলমের গানটির ভূয়সী প্রশংসাও করেছেন।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে,
অনেকে লিখেন হিরো আলম গানটি অনেক ভালো গেয়েছেন। প্রশংসার পাশাপাশি নেটিজেনরা এর কড়া সমালোচনাও করেছেন। একজন হিরো আলমের কণ্ঠের ও প্রিয়তমা গানটি পোস্ট দিয়ে লিখেছেন, এই গানটিরও ১২টা বাজিয়ে দিলেন হিরো আলম।
চিরদিনই পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে।
তবে যে যাই বলুক, হিরো আলম দমে যাওয়ার পাত্র নন। এর আগেও রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে অ্যারাবিক এবং ইংলিশ গানও কাভার করে বেশ সমালোচনার মুখে পড়েন হিরো আলম।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে।